প্রিয় দর্শক, জীবনে এমন সময় আসেই যখন সব কিছু ভেঙে পড়ে যায় মনে হয়। আপনি যতই ভালো থাকুন, হঠাৎ এমন একটা ঘটনা ঘটে যা আপনার হাসিটা মুছে দেয়। হয়তো আপনি খুব প্রিয় কাউকে হারিয়েছেন, হয়তো আপনি যত চেষ্টা করেছেন তবুও সফল হতে পারেননি। তখন মনে হয়, ভগবান আমার সঙ্গে এমন করলেন কেন? কিন্তু আপনি জানেন কি, শ্রীকৃষ্ণ বলেছেন এই কষ্টগুলোই আসলে আপনার জীবনের শিক্ষক। তাই আজকের ভিডিওতে আমরা জানব, জীবনে যখন কষ্ট আসবে তখন শ্রীকৃষ্ণের তিনটি কথা সবসময় মনে রাখবেন, কারণ এই কথাগুলোই আপনাকে ভেতর থেকে শান্তি দেবে, শক্তি দেবে এবং সঠিক পথে চলতে সাহায্য করবে। যদি আপনি চান আপনার মন শান্ত থাকুক, চিন্তামুক্ত থাকুক, তাহলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর ভালো লাগলে একটা লাইক দেবেন, নিচে কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, এবং ভিডিওটি আপনার প্রিয়জনের সঙ্গে শেয়ার করবেন যেন তাদের মনেও আলো জ্বলে ওঠে। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন প্রতিদিনের অনুপ্রেরণামূলক কথার সঙ্গে। এক নম্বর হল, যা কিছু ঘটছে সবই ঘটছে আপনার মঙ্গলের জন্য, শ্রীকৃষ্ণ। দর্শক, আপনি কি কখনো এমন কোনো ঘটনার মুখোমুখি হয়েছেন যেখানে আপনার সমস্ত চেষ্টা ব্যর্থ হয়েছে? আপনি মন থেকে চেষ্টা করেছেন, পরিশ্রম করেছেন, কিন্তু ফলটা ঠিক উল্টো পেয়েছেন। তখন কি আপনার মনে হয়নি, ভগবান কেন আমাকে এমন পরীক্ষা নিচ্ছেন? এই প্রশ্নটা শুধু আপনি না, পৃথিবীর প্রত্যেক মানুষ জীবনের কোনো না কোনো সময় করেছেন। আর ঠিক এই প্রশ্নের উত্তরই দিয়েছিলেন শ্রীকৃষ্ণ যখন তিনি অর্জুনকে যুদ্ধক্ষেত্রে ভীত সন্ত্রস্ত দেখে বলেছিলেন, যা কিছু ঘটে সেটি ভালো জন্যই ঘটে, যা ঘটছে সেটিও ভালো জন্যই ঘটছে, আর যা ঘটবে সেটিও ভালো জন্যই ঘটবে। এই কথার মধ্যে রয়েছে গভীর শিক্ষা। শ্রীকৃষ্ণ আমাদের বোঝাতে চেয়েছেন, জীবন কখনো আপনার বিরুদ্ধে নয়। যত কষ্টই আসুক না কেন সেটি আপনার ধ্বংসের জন্য নয়, বরং আপনার উন্নতির জন্য। আপনি আজ যে ব্যর্থতার মুখোমুখি হচ্ছেন সেটাই হয়তো আপনাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখান থেকে আপনি নিজের আসল শক্তিটা চিনতে পারবেন। একটু ভেবে দেখুন, যদি কোনো দরজা বন্ধ হয়ে যায় সেটা কি সবসময় খারাপ? না, অনেক সময় সেই বন্ধ দরজার কারণেই আপনি এমন একটি নতুন পথ পান যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। আপনি হয়তো আজ কারো হারিয়ে কষ্টে আছেন, কিন্তু আপনি জানেন না সেই মানুষটি থাকলে হয়তো আপনার জীবনটা অনেক বেশি জটিল হয়ে যেত। শ্রীকৃষ্ণ বলেন, ভগবানের পরিকল্পনা আপনি আজ বুঝবেন না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আপনি বুঝবেন প্রতিটি ঘটনার পেছনে একটাই উদ্দেশ্য, আর সেটি হল আপনার আত্মার উন্নতি।
একটি বাস্তব উদাহরণ দিই। ভাবুন, একজন মানুষ চাকরি হারিয়েছে, সে ভেঙে পড়েছে, ভাবছে সব শেষ। কিন্তু কয়েক মাস পর সে নিজের ছোট ব্যবসা শুরু করল, আর সেই ব্যবসাটাই একদিন তার জীবনের সবচেয়ে বড় সাফল্য নিয়ে এলো। তখন সে বুঝল, যদি সেই চাকরিটা না হারাত, তাহলে সে নিজের আসল পথটা কখনো চিনতে পারত না। এইভাবেই শ্রীকৃষ্ণের সেই বাণী সত্য প্রমাণিত হয়, যা কিছু ঘটছে সবই ঘটছে আপনার মঙ্গলের জন্য। শ্রীকৃষ্ণের শিক্ষার মূল হল বিশ্বাস। আপনি যদি বিশ্বাস রাখেন যে আপনার জীবনে যা ঘটছে তা ভগবানের ইচ্ছায় এবং সেটি আপনার ভালোই করছে, তাহলে আপনার মন কখনো অস্থির থাকবে না। ভেবে দেখুন, একজন শিশু যখন তার বাবার হাতে থাকে, সে ভাবে না বাবা কোথায় নিয়ে যাচ্ছে, কারণ সে জানে বাবা কখনো খারাপ জায়গায় নিয়ে যাবে না। ঠিক তেমনি আপনি যদি শ্রীকৃষ্ণের ওপর সেই নির্ভরতা রাখতে পারেন, তাহলে কোনো কষ্টই আপনাকে ভেঙে ফেলতে পারবে না। আর একটা কথা মনে রাখবেন, আপনি আজ যে কষ্ট পাচ্ছেন সেটি হয়তো ভগবানের পাঠানো একটা ইঙ্গিত। তিনি হয়তো আপনাকে বলতে চাইছেন, তুমি যে পথে হাঁটছ সেটি তোমার জন্য নয়, থেমে যাও, অন্য পথ খুঁজে নাও। তাই কোনো বিপদে ভেঙে না পড়ে বরং ভাবুন, হয়তো এটা আমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে এসেছে। শ্রীকৃষ্ণের এই উপদেশে যদি আপনি মন থেকে বিশ্বাস আনতে পারেন, তাহলে জীবনের প্রতিটি হার, প্রতিটি কষ্ট, এমনকি প্রতিটি বিদায়ও একদিন আপনাকে নতুন সূর্যোদয় দেখাবে। কারণ তিনি বলেন, যে মানুষ বিশ্বাস হারায় না, সে কখনো পরাজিত হয় না। তাই পরের বার যখন আপনার জীবনে ঝড় আসবে, মনে রাখবেন, যা কিছু ঘটছে তা আপনার জন্যই ঘটছে এবং তার মধ্যেই লুকিয়ে আছে আপনার আগামীর আশীর্বাদ। দুই, আপনি যা হারিয়েছেন তা আসলে আপনার জন্য ছিল না। শ্রীকৃষ্ণ। দর্শক, আপনি কি কখনো এমন কাউকে হারিয়েছেন যাকে হারিয়ে মনে হয়েছে জীবনই শেষ? যার জন্য আপনি দিনরাত প্রার্থনা করেছেন, নিজের সবকিছু উৎসর্গ করেছেন, অথচ সেই মানুষটাই একদিন আপনাকে ছেড়ে চলে গেছে। তখন আপনার মনে হয়েছে, আমি তো সত্যি মন থেকে ভালোবেসেছিলাম, তাহলে এমন হলো কেন? শ্রীকৃষ্ণের উপদেশ এখানে সবচেয়ে গভীর। তিনি বলেন, যা হারিয়ে গেছে তা আপনার জন্য ছিল না, যা আপনার জন্য তা কোনোদিন হারাবে না। এই কথাটা শুনে হয়তো আপনি ভাবছেন, এত সহজ নাকি? কিন্তু আপনি যদি একটু গভীরে যান, দেখবেন এই কথার ভেতরেই আছে জীবনের সবচেয়ে বড় শান্তি। কারণ আমরা মানুষ হিসেবে যা হারাই সেটা নিয়ে কাঁদি, কিন্তু বুঝি না হারানো জিনিসই হয়তো আমাদের মুক্তির দরজা খুলে দিচ্ছে।
একটা ছোট উদাহরণ দিই। ভাবুন, আপনি একটা চাকরি করতেন যেখানে প্রতিদিন আপনাকে অপমান করা হতো। আপনি সহ্য করতেন, কারণ আপনি ভাবতেন এই চাকরিটাই আমার সব।
একদিন হঠাৎ আপনি সেই চাকরি হারালেন। আপনি কাঁদলেন, হতাশ হলেন, মনে হলো জীবন থেমে গেল। কিন্তু কিছুদিন পর আপনি দেখলেন সেই চাকরিটা হারানোর কারণেই আপনি নিজের স্বপ্ন পূরণের সুযোগ পেলেন। আজ আপনি হয়তো স্বাধীনভাবে কাজ করছেন, নিজের মতো জীবনযাপন করছেন। তাহলে ভাবুন, আপনি যা হারিয়েছিলেন সেটা হারানোটা আসলে খারাপ ছিল নাকি আশীর্বাদ? শ্রীকৃষ্ণ বলেন, ভগবান কখনো কারোর কাছ থেকে কিছু কেড়ে নেন না, তিনি কেবল বদলে দেন। তিনি যা নেন তার চেয়ে ভালো কিছুই দেন। কিন্তু আমরা তখন সেটা বুঝতে পারি না, কারণ আমরা শুধু এই মুহূর্তের কষ্ট দেখতে পাই, ভবিষ্যতের আশীর্বাদ দেখতে পাই না। আপনার জীবনে কেউ চলে গেছে, কোনো সম্পর্ক শেষ হয়েছে, কোনো সুযোগ হাতছাড়া হয়েছে, এগুলো সবই হয়তো আপনাকে এক নতুন পথে নিতে এসেছে। শ্রীকৃষ্ণ শেখান, অত্যধিক আসক্তি মানেই কষ্টের শুরু। যে মানুষ, যে জিনিস, যে অবস্থার সঙ্গে আপনি অতিরিক্ত জড়িয়ে পড়েন, সেটাই একদিন আপনাকে সবচেয়ে বেশি আঘাত দেয়। কারণ আপনি ভুলে যান এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, সব কিছুই পরিবর্তনের অংশ। আপনি হয়তো ভাবছেন, আমি যাকে এত ভালোবাসলাম সে আমাকে কষ্ট দিয়ে গেল কেন? কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, ভালোবাসা যদি আপনাকে কষ্ট দেয় তাহলে সেটি আসক্তি, ভালোবাসা নয়। ভালোবাসা মানে হল মুক্তি। যদি কেউ আপনাকে ছেড়ে চলে যায়, তাহলে ধরে নিন ভগবান তাকে সরিয়ে দিয়েছেন, যাতে আপনার জীবনে আরও ভালো মানুষ আসতে পারে, এমন কেউ যে আপনাকে সম্মান দেবে, আপনাকে বুঝবে, আপনার শান্তি ফিরিয়ে দেবে। শ্রীকৃষ্ণের আরেকটি শিক্ষা হল, প্রত্যেক হারানো জিনিসই আপনার চরিত্র পরীক্ষা নেয়। যখন আপনি কিছু হারান, তখনই ভেতর থেকে বোঝা যায় আপনি কতটা শক্ত, আপনি ভগবানের উপর কতটা নির্ভর করেন। যদি আপনি কষ্টে থেকেও বলেন, আমি জানি আমার জন্য আরও ভালো কিছু অপেক্ষা করছে, তাহলে বিশ্বাস করুন, ভগবান আপনাকে কখনো খালি হাতে রাখবেন না। আপনি এখন যেভাবে ভাবছেন সেটা যদি বদলে ফেলেন, হারানোর জায়গায় কৃতজ্ঞতা রাখেন, অভিযোগের জায়গায় বিশ্বাস রাখেন, তাহলে জীবনের প্রতিটি ক্ষতি, প্রতিটি বিদায় একদিন আপনার আশীর্বাদ হয়ে দাঁড়াবে। কারণ আপনি বুঝবেন, যিনি আপনাকে ছেড়ে গেছেন তিনি আসলে আপনার জীবন থেকে দুঃখ সরিয়ে দিয়ে গেছেন।
যে সুযোগটা আপনি হারিয়েছেন সেটাই আপনাকে নিজের আসল পথের দিকে ঠেলে দিয়েছে। মনে রাখবেন, ভগবান কখনো ভুল করেন না। তিনি জানেন আপনার জীবনে কোন মানুষ প্রয়োজন, কোনটা প্রয়োজন নয়। তাই আপনি যা হারাচ্ছেন তা হারানোর আগে ভেবে দেখুন, হয়তো সেটি আপনার জন্য ছিলই না।
আর যেটি আপনার জন্য ঠিক, সেটি আপনি যত দূরই যান না কেন একদিন ফিরে আসবেই। কারণ শ্রীকৃষ্ণ বলেন, যা আপনার ভাগ্যে লেখা সেটি কেউ কেড়ে নিতে পারবে না, আর যা আপনার নয় সেটি আপনি চাইলেও ধরে রাখতে পারবেন না। তাই পরের বার আপনি যখন কিছু হারাবেন, কাঁদবেন না, একটু থেমে বলুন, জয় শ্রীকৃষ্ণ, আমি জানি আপনি আমার জন্য আরও ভালো কিছু প্রস্তুত করছেন। তিন, আপনার কর্তব্য করুন, ফলের চিন্তা করবেন না। শ্রীকৃষ্ণ। এটাই গীতার সবচেয়ে বিখ্যাত ও গভীর বাণী। কর্ম করো, ফলের আশা করো না। শ্রীকৃষ্ণ অর্জুনকে যখন এই কথা বলেছিলেন, তখন অর্জুন ভয়ে যুদ্ধ করতে পারছিলেন না। তিনি ভেবেছিলেন, যদি আমি হেরে যাই, যদি মানুষ আমাকে ভুল বোঝে। তখন শ্রীকৃষ্ণ তাকে বলেছিলেন, তুমি শুধু তোমার কর্তব্য করো, বাকিটা আমার উপর ছেড়ে দাও। এটাই সেই শিক্ষা যা আজ আমাদের জীবনেও প্রযোজ্য। আপনি আজ চেষ্টা করছেন, পরিশ্রম করছেন, কিন্তু ফল পাচ্ছেন না। মনে রাখবেন, আপনি শুধু পরিশ্রমের দায়িত্বে, ফলের নয়। আপনি ফল চান, কিন্তু ফল কখন আসবে সেটা ঠিক করেন শ্রীকৃষ্ণ নিজে। তাই চিন্তা নয়, শান্ত থাকুন, আপনার কাজ করুন, কারণ কাজই আপনার সত্যিকারের ধর্ম।
আপনার জীবনে অনেকেই আছে যারা শুধু ফল দেখে কাজ করে। তারা ভাবে, যদি লাভ না হয় তাহলে কাজ করব না। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, এই মানসিকতা মানুষকে দাসে পরিণত করে। কারণ আপনি যখন শুধুমাত্র ফলের পেছনে ছুটবেন, তখন আপনি হতাশ হবেন, ক্লান্ত হবেন এবং নিজের আত্মাকে হারাবেন। অন্যদিকে আপনি যদি ফলের চিন্তা না করে শুধু নিজের কর্তব্য করেন, তখনই আপনি মুক্ত হবেন। ধরুন আপনি একজন ছাত্র, আপনি পড়াশোনা করছেন, কিন্তু ফলাফল খারাপ এসেছে, আপনি ভেঙে পড়লেন। কিন্তু যদি আপনি বুঝতে পারেন, আমি পড়েছি আমার জ্ঞান বাড়ানোর জন্য, আমি নিজের কর্তব্য করেছি, তাহলে ফল যাই হোক আপনার মন শান্ত থাকবে, কারণ আপনি নিজের দায়িত্ব পালন করেছেন। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ নিজের কাজের প্রতি নিবেদিত সে কখনো ব্যর্থ হয় না, কারণ সে ফলের নয়, কর্মের ভক্ত। এই কথার মানে হল, আপনি যতক্ষণ পর্যন্ত নিজের কাজে সৎ, ততক্ষণ ভগবান আপনার সঙ্গে আছেন। আপনি হয়তো আজ সাফল্য পাচ্ছেন না, কিন্তু কাল নিশ্চয়ই পাবেন, কারণ ভগবান কখনো সৎ মানুষকে অবহেলা করেন না।
আর একটা বিষয় মনে রাখবেন, যখন আপনি ফলের চিন্তা করেন না, তখন আপনার মন শান্ত থাকে, আপনি দুশ্চিন্তামুক্ত থাকেন, আপনার মনোযোগ বাড়ে এবং আপনি আপনার কাজটা আরও ভালোভাবে করতে পারেন। এই কারণেই শ্রীকৃষ্ণ বলেন, কাজের ফল তোমার অধিকার নয়, কিন্তু কাজ করা তোমার কর্তব্য।
তাই আপনি আজ যে কাজ করছেন, সেটা যত ছোটই হোক না কেন, ভালোবাসা দিয়ে করুন। যে দোয়া করছেন সেটা মন থেকে করুন। যে মানুষকে সাহায্য করছেন সেটা বিনিময়ের আশায় নয়, মানবতার জন্য করুন। তাহলেই আপনার জীবন একদিন আলোয় ভরে উঠবে, কারণ আপনি শ্রীকৃষ্ণের পথে হেঁটেছেন। ভগবান কখনো চুপ থাকেন না, তিনি শুধু পরীক্ষা নেন, দেখেন আপনি ফলের জন্য কাজ করছেন নাকি ভক্তি থেকে। যখন তিনি দেখেন আপনি ফলের চিন্তা ছেড়ে দিয়ে শুধু তার উপর ভরসা রেখেছেন, তখনই তিনি আপনাকে এমন ফল দেন যা আপনার কল্পনার চেয়েও বড়। তাই আজ থেকেই মনে রাখুন, আপনার কাজ করুন, আপনার কর্তব্য পালন করুন, কিন্তু ফলের চিন্তা করবেন না, কারণ ফল আপনি নয়, শ্রীকৃষ্ণ ঠিক করবেন এবং তিনি কখনো অন্যায় করেন না। দর্শক, জীবন মানেই কষ্ট আর পরিবর্তন। কিন্তু যদি আপনি শ্রীকৃষ্ণের এই তিনটি উপদেশ মনে রাখেন, এক, যা কিছু ঘটছে সবই ঘটছে আপনার মঙ্গলের জন্য। দুই, যা হারিয়েছেন তা আপনার জন্য ছিল না। তিন, আর আপনি শুধু আপনার কর্তব্য করুন, ফলের চিন্তা করবেন না। তাহলে বিশ্বাস করুন, জীবনের প্রতিটি ঝড়ের মধ্যেও আপনি শান্তি খুঁজে পাবেন। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, কষ্ট কখনো শত্রু নয়, এটি আমাদের আত্মার শিক্ষক। যেই মানুষ কষ্টের সময় বিশ্বাস রাখে, তার জীবনে ভগবান কখনো দেরি করেন না। তাই আপনি আজ যাই হারান না কেন, ভয় পাবেন না। একটু থেমে বলুন, হে শ্রীকৃষ্ণ, আমি আপনার ওপর ভরসা রাখি। আর যদি এই ভিডিওর কথাগুলো আপনার মনে ছুঁয়ে যায়, তাহলে একটা আর্ট দিন, নিচে কমেন্টে লিখে বলুন জয় শ্রীকৃষ্ণ। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে প্রতিদিন সকালে মন জাগে ভগবানের ভালোবাসায় ও শান্তির আলোয়।